ধান কেটে নেওয়ার পরে তার অবশিষ্টাংশ এখনও খেতে পড়ে আছে, সেই অংশটাই পুড়িয়ে ফেলা হচ্ছে। এই নাড়া পোড়ানোর ফলে যে কী পরিমাণে ক্ষতি হয় ক্ষেতের বা জমির, সেটা চাষি বুঝলেও এটা সহজ উপায় ধান ক্ষেতের এই নাড়া পরিষ্কার করার ক্ষেত্রে। এতে জমির যেমন ক্ষতি হয় তেমন ক্ষতি পরিবেশেরও। দেখতে পাচ্ছেন ধোঁয়া হচ্ছে কীভাবে। সরকার থেকে বিভিন্ন সময়ে সচেতন করলেও চাষি সেটা মানছেন না এবং না মানার ফলে তারা এইভাবেই আর কি জমিতে নাড়া পুড়িয়ে জমির ধানের যে অবশিষ্টাংশ সেটা নষ্ট করছেন।